নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা উঠে সেই রান্নাঘরতেই জলখাবারে চলে আসলাম। আজকে ভাবলাম একটু দই ফুলকপি বানাবো। ফুলকপিটা অনেক দিন ধরে রয়েছে, কিন্তু দই ছিল না দেখে এতদিন ধরে বানাইনি। আর এবছর দই ফুলকপি বানিয়ে খাওয়াও হয়নি। তাই এমনিতেও যদি সিজনের ফুলকপি হয়, না ভাপিয়ে নিয়ে করলে কিন্তু স্বাদ হয়, কিন্তু আমার এটা এখন মানে মোটামুটি গরমও পড়ে গেছে, সিজনও শেষ, সেই জন্য আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। এর মধ্যে সমস্ত নুন, একটু মিষ্টি, একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর সাথে দই তো প্রথমেই দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। মোটামুটি কিন্তু হলুদ না দিলেও চলে, তরকারিটা সাদা সাদা হয়, কিন্তু খেতে অদ্ভুত স্বাদ হয় কিন্তু। আর সিজনের যদি ফুলকপি হয়ে থাকে তবে এই এক দই ফুলকপি দিয়ে দুপুরবেলা কিন্তু, দুপুরে কেন, রাত্রে কি আর সকালে কি, রুটি পরোটার সাথে খেতে খুব দুর্দান্ত লাগে। যাই হোক, সমস্ত মিশিয়ে টিশিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো এটাকে কিছুক্ষণ সময়ের জন্য। আর ওদিকে বাকি এখন কিছু বাটা মশলা এর মধ্যে দেবো, যেমন পেঁয়াজ দিলাম গ্রেট করে নিয়ে, আদা দেবো একটু, রসুন দেবো একটু। এগুলোকে সমস্ত আবার মিশিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো, যাতে পেঁয়াজ, রসুন, আদা এদের সমস্ত মশলাগুলো ফুলকপির মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর ওদিকে গ্যাসের মধ্যে একটু পেঁয়াজ কুচাবো, এটাকে এখন আগে মিশিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিই, ততক্ষণ বাকিগুলো জোগাড় করে নিই। বানাতে শর্টকাট কিন্তু সেমন একটা সময় লাগে না, কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। যাই হোক, সমস্ত মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দিই কিছুক্ষণ সময়। ঢাকনা দিয়ে রেখে দিয়ে এখন বাকিগুলো তৈরি করব। কুচানো পেঁয়াজ, একটু গরম মশলা, একটা লং, একটা এলাচ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা একটু সফট হলে ওর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। দিয়ে ঢাকনা দিয়ে দেবো, ফুলকপির জলে অটোমেটিকলি নিজে নিজেই সেদ্ধ হবে। যাই হোক, সমস্ত করে নিয়ে এবার দিয়ে দিলাম ফুলকপিগুলো। এবার হতে থাক, ততক্ষণ আমি রুটি বানাই, পরোটা বানাই, ওগুলোকে বানিয়ে রেডি করি। এটা হয়ে গেলে সকালে জলখাবারটা দিয়ে দেবো। যারা যারা ব্লগটা দেখছো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। হয়ে গেলো মোটামুটি, এটাকে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিই। এটা হতে থাক, আমি রুটি পরোটা তৈরি করি। এদিকে বানিয়ে ফেললাম খাওয়ার জন্য পরোটা, টিফিনে তো রুটিই দিয়ে দিয়েছি। আর আমার এক কাপ চা সমস্ত রেডি করে নিয়ে বা বসে গেলাম খেতে। খেয়ে দেয়ে নিয়ে আজকের মতো এখান থেকে বেরিয়ে পড়বো। কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। এবার যাই, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ Amar Assam ব্লগের তরফ থেকে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও।